আচ্ছা, আহ, আপনার তো দাদা হয়, কি কালকে কি হয়েছিল?
হ্যাঁ, আমার দা কালকে দাদা বর্তমানে ওই হাওড়া জেলার মাকড়দাতে থাকে, থাকতো। এবারে সেখানেই কর্মসূত্রে থাকতো যে, আর মাঝে মধ্যে মানে এখানে তার বউ এবং তার ছেলে থাকতো। এবার শনি রবিবার করে আসতো। আর কালকে যেহেতু জামাই ষষ্ঠী ছিল, সেই জন্য বউ আসতে বলেছিল। বিভিন্ন ধরনের দাদা একটু খেতে ভালোবাসতো বলে বিভিন্ন ধরনের খাবার খাওয়াবে বলে তাকে ডেকেছিল এবং ডেকে খাওয়ানোর পর, নেমন্তন্ন করে খাওয়ানোর পর তারপর একজন ডেকে নিয়ে গিয়ে, যতদূর বউয়ের বন্ধু, এই সরি বউয়ের লাভার ডেকে নিয়ে গিয়ে তাকে রীতিমতো কুপিয়েছে, কুপিয়ে খুন করেছে।
আপনারা কি করে খবর পেলেন?
আমরা দাদার ফোনে ফোন করেছিলাম, তখন দাদার মানে এখানকার পুলিশ ধরেছিল যে এরকম ঘটনাটা হয়েছে, যে আপনারা তাহলে আসুন। তারপরে আবার বউকে ফোন করতে বউ বললো আরজি করে নিয়ে যাচ্ছি, তাহলে সেখানেই আমরা গেছিলাম। সারা রাত টানা পোড়েন করে তাকে আশিটা সেলাই করা হয়েছে। আশিটা সেলাই করার পর তারপর তার নাক ফেটে গেছিলো। নাকটাকে কাজকে ওটি করার কথা ছিল নটা নাগাদ, যখন সাড়ে আটটা নাগাদ তাকে ইসিজি করা হচ্ছে তখন ইসিজি ব্ল্যাঙ্ক বেরিয়েছে, মানে সে মারা গেছে।
আপনারা কি চাইছেন?
এ তো ন্যায় বিচার চাইবো,
আমার ছেলে, আমার ওই একটাই ছেলে।
ন্যায় বিচার আমরা চাইবো, আমরা ন্যায় বিচারটা চাইছি। ও ও হ্যাঁ, সে যে এতটা কষ্ট পেল, যেন মানে তার উপযুক্ত সে শাস্তি।
কঠিন থেকে কঠিনতম শাস্তি দাবি করছি।
মানে আমার দাদার নাম দীপঙ্কর কুণ্ডু।
আপনার দাদার নাম কি?
আপনারা সন্দেহ কাকে করছেন?
আমরা বউকেই সন্দেহ করছি, সে ইন্ধন না জোগালে এটা হতো না। কেননা কিছুদিন আগে অবধি দাদা বউকে নিয়ে, এই কিছুদিন বলতে এই চার পাঁচ দিনের মধ্যে দীঘা ঘুরতে গেছিলো, খুব ভালো মতো তারা দীঘা ঘুরেছে, বিবাহবার্ষিক ছিল, তাকে ঘুরিয়ে নিয়ে এসেছে। এরম ঘটনা ঘটার কথা ছিল না।
আপনার বৌদির নাম
জ্যোতি কুণ্ডু।
মানে এরকম অবৈধ সম্পর্ক আছে আপনারা কি জানতেন আগে?
জানতেন?
হ্যাঁ, আগে জানতাম, কিন্তু দাদা দাদা খুব বউকে ভালোবাসতো, যে খালি বলতো কি ওকে অত ভালোবাসা দিলে ঠিক ও বদলে যাবে, ঠিক ও বদলে যাবে, ও তো ভালোবাসা পায়নি ছোটোবেলায়, ঠিক ও ভালোবাসা দিলে ঠিক বদলে যাবে, কিন্তু ও বদলালো না।
কোনো সন্তান আছে আপনার দাদা?
হ্যাঁ, ও দাদার একটি সন্তান আছে, ছ বছরের ছেলে।
এখানে ভাড়া থাকতেন বৌদিকে নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৌদিকে নিয়ে ছেলে থাকতো, বাচ্চা ছেলেটা।
আপনার নামটা বলুন।
আমার নাম মৌমিতা শ্রীমানি।
আপনার নাম? আপনি দা
আমি আমি দাদার বোন হই, নিজের বোন, মৌমিতা শ্রীমানি।
কী নাম? ধন্যবাদ।